নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে পুঁই চিংড়ির একটা রেসিপি করে দেখাবো। পুরো রেসিপিটা দেখার নিমন্ত্রণ রইল। প্রথমে কড়াইটা আমি একটু গরম করে নিয়েছি, কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার রসুন দিয়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের রসুন নিয়েছি। রসুনের কোয়াগুলোকে আমি হালকা থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করেও নিতে পারেন। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছ এবং রসুনগুলোকে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় করে ভাজি করে নেব। এর ভিতর কাঁচামরিচগুলোকে দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিলাম এবং হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভাজি করে নিয়েছি। এবার কেটে রাখা পুঁইশাকগুলোকে দিয়ে দেব। আমি পুঁইশাকগুলোকে ছিলে নিয়েছি। পুঁইশাক ছিলে নিলে খেতে খুব ভালো লাগে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি রান্না করে নেব। পুঁইশাক থেকে কিন্তু বেশ কিছুটা জল বের হবে। তো বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, কিছুটা জল বেরিয়েছে। এবার এভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। বারবার করে নেড়ে চেড়ে দিয়ে যে জলটা বেরিয়েছে এটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ ঢেকে দিলাম। ঢেকে দিয়ে প্রায় 4-5 মিনিটের মতো রান্না করে নিলাম। দেখুন পুঁইশাকটা কিন্তু একদম কম হয়ে এসেছে আর জলটাও অনেকটা শুকিয়ে এসেছে। আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আছে আমি এটাকে রান্না করে নেব। এভাবে ভাপিয়ে নিলে পুঁইশাক কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যায়। যে কোনো সবজি একটু ভাপিয়ে নিলে অনেকটাই সেদ্ধ হয়ে যায়, পরবর্তীতে জলটা একটু কম লাগে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। জলটাকে একদম শুকিয়ে নিয়েছিলাম। এবার রান্নার জন্য প্রয়োজনীয় জল দিয়ে দেব। যেহেতু অলরেডি কিছুটা সিদ্ধ হয়ে গেছে পুঁইশাক, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না। আমি এখানে প্রায় 8-10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পুঁইশাক কতটা সেদ্ধ হয়েছে একটু দেখিয়ে দিই। পুঁইশাকটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
একটু বারবার করে নেড়েচেড়ে দিয়ে দেখে নিতে হবে।
এটা খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু এভাবে পুঁইশাক রান্না করলে কিন্তু খেতে স্বাদটা অনেক ভালো আসে। কিছু কিছু সাধারণ খাবারও অনেক সময় অসাধারণ হয়ে যায় আমাদের কাছে। তো এবার আমি একটু লবণ হলুদটা চেক করে নেব সব কিছু ঠিক আছে কি না। কিছুটা লবণ কম ছিল, সেটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবার। আর 1 থেকে 1.5 মিনিট রান্না করেই তরকারিটা নামিয়ে দেব। আর এভাবে কিন্তু বাসায় আপনারাও রান্না করতে পারেন। পুঁই চিংড়ির রেসিপিটা কার কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর রান্নাটা কেমন হলো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এরপর নামিয়ে দেব। তো আমি নামিয়ে দিয়েছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। নমস্কার।